বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Life of madinah হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, উপস্থিত আছি মাজরা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলার। এখানে আমি আরও অনেকগুলো ভিডিও আপনাদের আমি করেছি মাশাআল্লাহ। তো আজকে আমাদের সাথে আমাদের এক মেহমান আছেন, সেই মেহমানের জন্যই এইখানে আসা। এইসব জায়গা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজেজার জায়গা। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের হাতে 300 খেজুর গাছ লাগানো। হয়তো সেই গাছ নেই, কিন্তু সেই বা গাছেরই যে বংশবৃদ্ধি হয়ে অন্য গাছে এসেছে। শুধু দর্শকবৃন্দ মাশাআল্লাহ, এখানে এই যে পানির কূপটা, এখানে এই ভাই সামক বলে মাছ, এই যে দেখুন ছোট ছোট মাছ ছিল, এখন এটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে মাছ হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। انت ايش اسمه يا مدير؟ হামজা, মাশাআল্লাহ হামজা মওজুদ, হামজা রাকিব হেনাক সামক মাশাআল্লাহ। কুলিয়ম ইজি শুভ হ্যাঁ في اكل سمك يجي كبير اول صغير দাহিন ইজি কবির মাশাআল্লাহ। জাযাকাল্লাহ হামজা। হাদা হাগু বাগ হাগি হাগুমি মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুধীবৃন্দ, আমি অনেকবার এই বাগানে এসেছি, কিন্তু এই বাগানের যে মালিক, বর্তমান মালিক, সে হলো এই হামজার মা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
वीडियो मेरी बनाओ।
সামামা খান আমাদের একজন মেহমান, মদিনার মেহমান। সামামা খান খুব ভালো কন্টেন্ট ক্রিয়েট করে, আপনারা সবাই তাকে সাথে থাকবেন।
अस्सलाम, मेरा नाम समामा ख़ान है और मैं शाहिद भाई का दोस्त हूँ। हम लोग किसी वर्क पर्पज़ से मिले थे, लेकिन मेरा हमेशा से एक था जो मैंने पहले वीडियोज़ में भी बताया और दोबारा बता रहा हूँ कि मैं medinah को एक्सप्लोर करना चाहता हूँ, स्पेशली हिस्टोरिकल प्लेसेस। जितने भी medinah में हिस्टोरिकल साइट्स है वो मुझे देखने थे, लेकिन मेरे पास कोई ऐसा बंदा था नहीं जिसको हर मालूमात हो। लेकिन माशाल्लाह शाहिद भाई के अपने चैनल पे जो है लोग, उनको पता होगा कि इनने मोर देन 500 वीडियोज़ बनाई है और वो भी हिस्टोरिकल प्लेसेस है। माशाल्लाह बहुत अच्छा काम कर रहे हैं। और जब ऐसे बंदा साथ हो फिर आपको मोटिवेशन भी मिलती है कि यार आप कंटेंट बनाओ, और फिर अच्छा भी लगता है। काम के बाद भी हम थोड़ा सा कंफर्ट जोन से निकल के वीडियोज़ आप लोगों के लिए बना रहे हैं। स्पेशली शाहिद भाई बहुत अच्छा काम कर रहे हैं। और आज हम जिस जगह है ये मेरी one of the most top list है जो मेरे बकेट में मैंने इसको विज़िट कर रहे हैं। और मैंने अपने व्यूअर्स और शाहिद भाई के व्यूअर्स को भी देखा होगा, लेकिन मैं अपने नज़रिए से भी दिखाऊंगा इंशाअल्लाह।
এই বাগানে আমি অনেকবার এসেছি, যতবারই আসি নতুন লাগে। আজকে ওয়েদারটা এত সুন্দর, চারিদিকে বৃষ্টির একটা ধারা।
ঠান্ডা বাতাস, ঠান্ডা হাওয়া, মনটা ভরে যাওয়ার মতো, মনটা বড় হওয়ার মতো। এই জায়গায় যতবারই আসি ততবারই সব কিছু নতুন লাগে। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা এমন এক সাহাবী যিনি আমরা সবাই জানি অনেকদিন বেঁচে ছিলেন এবং ইসলামের জন্য অনেক ত্যাগ স্বীকার করছেন। প্রথম যুগে তিনি ইরানের বাসী ছিলেন এবং সেখানে আগুনের পূজা করা হতো, কিন্তু সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা প্রথম থেকে তাওহীদের উপর ছিলেন। তিনি এক আহলে কিতাব বা খ্রিস্টানের এক কিতাবে দেখেছি যে এরকম একটা বাগানের মাঝেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা শেষ নবী আসবেন, এবং এই জন্যই তিনি সেখান থেকে বেরিয়ে পড়েন। হাঁটতে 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 চলে আসেন ফিলিস্তিনের কাছে। সেখানে আসার পরে কিছু ইহুদি লোক তাকে ধোকা দিয়ে গোলাম বানিয়ে ফেলে। সেখান থেকে তিনি আসেন আলুলায়, আলুলায় নিয়ে আসা হয়, সেখানে গোলাম কাজ করেন। এবং পরিশেষে এখানকার যে মালিক ছিল এক ইহুদি এই বাগানের, উনি আলুলা থেকে খরিদ করে আবার এখানে নিয়ে আসেন, এখানে সে কাজ করতে থাকে। এই যে আমার পিছনে অনেক গাছ, এইরকম এক গাছে একদিন সে কাজ করছিল আর মনে মনে শেষ নবীর আগমনের প্রতীক্ষা করছিল। তখন তিনি শোনেন কিছু লোক বলছে যে এক নবী এসেছে, quba র কাছে তিনি অবস্থান করছেন। তখন তিনি কাজ রেখে নিচে নেমে আসেন এবং বলেন যে কি বলছেন আপনি? মালিক বলে যে এখানে এক নবীর কথা বলা হচ্ছে। আবার জিজ্ঞেস করে কে এসেছে? নবী এসেছে। তখন মালিক একটু রাগ হয়ে যায়, রাগ হয়ে বলে যে তুমি গোলাম, তুমি এত নবী নবী কেন করছো? তুমি যাও, তুমি কাজ করো, তোমার কাজ করো। কিন্তু সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলার মনে তো নবী, সে তো আগে থেকেই জানে। সে ছুটে যায়, কিছু খেজুর নিয়ে যায়। তখন সেই খেজুরগুলো তিনি তার সবার কাছে সেটা বন্টন করে দেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু এখানে এসে মনোযোগ দিয়ে আবার কাজ করতে থাকেন। আরেকদিন কিছু খেজুর নিয়ে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান, হাদিয়া হিসেবে নিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করে, তুমি গোলাম, তুমি মুক্ত হয়ে যাও। তখন তিনি আবার ফিরে এসে জিজ্ঞেস করে সেই গোলাম মালিকের কাছে যে আমি মুক্ত হলে কি দরকার হবে? তখন সে বলে এইখানে 300 গাছে 300 গাছেই ফল আসতে হবে এবং আমাকে 40 ভরি গোল দিতে হবে। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে কাঁদতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে যায়, বলে যে এটা নামুমকিন, অসম্ভব একটা কঠিন শর্ত। এই জায়গায় 100-তে 10টা গাছেও ফল আসে না, 300-তে 300 কীভাবে খেজুর আসবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়ে যায় যে তুমি যাও, তুমি গিয়ে 100-300 গাছের গর্ত করো, আমরা গাছগুলো রোপণ করব। তখন সে সব সাহাবীকে বলে, তোমাদের কাছে এই খেজুর গাছের যে চারা গাছ আছে সেগুলো নিয়ে আসো। তখন বিভিন্ন সাহাবীরা কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 25 টাকা নিয়ে আসে এবং 300 চারা নিয়ে আসে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারসির আদালতকে বলে, তুমি যাকে গর্ত বানাও, সব জায়গায় 300 গর্ত বানাও, কিন্তু সাবধান, তুমি কোনো গাছ লাগাবে না, আমি আসবো ইনশাআল্লাহ। কথা মতো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসেন এবং নিজের হাতে এই 300 গাছ লাগান। এবং কেউ কেউ বলে তার সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা অথবা আলী রাদিয়াল্লাহু তাআলা কিছু গাছ লাগিয়েছিল। অচিরেই 300তে 300তেই ফল। তখন এই যে ইহুদি দেখে তার মন চাচ্ছে না যে এরকম একটা সৎ লোককে সে মুক্ত করে দেবে। সে তখন বলে, না, আমার কথা ছিল 40 ভরি স্বর্ণও দিতে হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছোট্ট একটা টুকরা গোল্ড ছিল, সে উপহার হিসেবে পেয়েছিল, সেটা দেয়। সালমান ফারসি বলে, এত ছোটটা 40 ভরি হবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যে মাপ দিয়ে দেখো ইনশাআল্লাহ হয়ে যাবে। তখন তারা যখন এটা মাপ দেয়, মাপ দেখে যে 40 ভরির চেয়েও বেশি হয়েছে, আলহামদুলিল্লাহ, এটা আরেকটা মিরাকল, আরেকটা মুজেযা। এরপরই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা মুক্ত হয়ে যান।
من قبل النبي صلى الله عليه وسلم، فقرر أنه يتحرر من عبودية هذا اليهودي. فاليهودي حط شرط غرس 100 نخلة، 300 عفوا 300 نخلة و400 قراط من الذهب، 400 قراط من الذهب. فجمع الرسول صلى الله عليه وسلم والصحابة 400 قراط من الذهب وغرسوا 300 نخلة، غرسوها فهي في سنة واحدة. وهنا حدثت المعجزة أن النخلة.
শুধু দর্শকবৃন্দ, এখানে মাজরা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলার এখানে আসার পরে কিছু ফল এবং অন্য অন্য জিনিসও বিক্রি হয়। যেমন এখানে একটা এই যে ফল আমাকে দিল, এটা 20 রিয়াল, এটা 10 রিয়াল, মাশাআল্লাহ।
वालेकुम भाईजान, इसका नाम अंबर है, ये 50 का किलो है। और ये है अजवा छोटा साइज में, वालेकुम अस्सलाम, ये 30 का किलो है। और ये है अजवा, इनसे साइज में बड़ा है, इसका 50 का किलो है। ये कलमी 30 का किलो है। और ये मबरूम है, ये 40 का किलो है। और ये है मजदूल, ये 50 का किलो है। ये बरनी 50 का किलो है। और वो विदाउट सीट है, उसमें सीट नहीं होती, ठीक है ना, वो 40 का किलो है।
মন যায় রে মদিনায়, মন যায় রে Medina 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 Medina, বলো কত দূরে মদিনায় মন যায় রে, মদিনায় মন যায় রে।